স্যার, আমার জামাই বদলে গেছে।
জামাই বদলে গেছে মানে?
আবারও আপনাদের মাঝে নতুন একটি নাটক নিয়ে হাজির হলো ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলের সব থেকে জনপ্রিয় একটি নাটক হচ্ছেন বাচ্চা নাটকটি। আপনারা এই বাচ্চা নাটকটি অলরেডি প্রথম পর্ব দেখে ফেলেছেন। আপনারা প্রথম পর্বটি দেখে দ্বিতীয় পর্বের জন্য অনেকেই অপেক্ষা করে রয়েছেন যে দ্বিতীয় পর্বটি তাহলে কবে আপলোড করা হবে এবং দ্বিতীয় পর্ব কি করলে সবার আগে দেখতে পারবেন, সকল কিছু বিস্তারিত জানতে পারবেন আজকের এই ছোট্ট একটা ভিডিওতে। সো বুঝতেই পারছেন যে তাহলে আজকের ভিডিও কত গুরুত্বপূর্ণ। ভিডিওটি না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকুন। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেকেই ভালো আছেন। বর্তমান সময় ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলের অন্যতম এক জনপ্রিয় একটি নাটক হচ্ছেন বাচ্চা নাটকটি। বাচ্চা নাটকটি আপনারা প্রথম পর্বে যে পরিমাণ ভালোবাসা এবং সাপোর্ট দিচ্ছেন, আশা করা যাচ্ছে এই নাটকটি পর্বটা অনেক দূরে এগিয়ে যাবে। বাচ্চা নাটকটি আপনারা যারা এখনো দেখেন, আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর যারা অলরেডি প্রথম পর্বটি দেখছেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কাছে প্রথম পর্বটি কেমন লাগছে। বাচ্চা নাটকটি আমি দেখছি, আমার কাছে বেশ অনেকটাই ভালো লাগছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখন আপনাদের মনে সবারই প্রশ্ন, তাহলে বাচ্চা নাটকে 2 নম্বর পর্বটি তাহলে কবে আসতে চলেছে? চলেন সেটাই জেনে আসি। সেটা জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কেননা আমরা এই চ্যানেলে বাংলা নাটকের সকল ধরনের নাটকের আপডেট আমরা এই চ্যানেলে সবার আগে আপডেট দিয়ে থাকি। বন্ধুরা, বাচ্চা নাটকের 2 নম্বর পর্বটি সবার আগে দেখতে হলে আপনারা যারা ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনই গিয়ে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাজিয়ে রাখুন, কেননা বাচ্চা নাটকের 2 নম্বর পর্বটি আপলোড হওয়ার সাথে সাথে আপনি সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। সো বন্ধুরা, এবার চলেন জেনে আসি তাহলে বাচ্চা নাটকের 2 নম্বর পর্ব কবে আপলোড করা হবে। বন্ধুরা, বাচ্চা নাটকের 2 নম্বর পর্বটি আপলোড করতে সময় লাগতে পারে 2 থেকে 3 দিন, কেননা এই নাটকটি একটি ধারাবাহিক নাটক। আর আপনারা চাইলে কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, কেননা বাচ্চা নাটকের 2 নম্বর পর্বটি আপলোড হওয়ার সাথে সাথে আমরা এই চ্যানেলে সবার আগে আপডেট জানিয়ে দিব। আজকের এই ছোট্ট একটা ভিডিও কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু নাম সহ কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।